আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো দুদিন আগেই আমরা সবাই ইতিমধ্যে জেনে গেছি যে ভারত যে পেঁয়াজ আমদানি এবং রপ্তানির ক্ষেত্রে যে বিধিনিষেধ ছিল সেটা তারা তুলে নিয়েছে এবং বাংলাদেশে তারা পেঁয়াজ রপ্তানি করতে চাচ্ছে। সেটা হচ্ছে যে চল্লিশ শতাংশ শুল্ক হার থেকে তারা এখন বিশ শতাংশে নামিয়ে দিয়েছে। তো ভারত এটা শিথিল করেছে, তাদের সংবাদ মাধ্যমগুলো থেকে এবং তাদের সরকার থেকে আমাদেরকে জানানো হয়েছে বাংলাদেশকে, ঠিক আছে। তো বিশ্বের দশটি দেশ, দশ নম্বর মানে বিশ্বে আমদানিকারক দেশ হিসেবে পেঁয়াজের ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু দশ নম্বর এবং আমদানির ক্ষেত্রেও দশ নম্বর এবং উৎপাদনের ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশ পেঁয়াজের ক্ষেত্রে দশ নম্বরে আছে। তো দুই দিক থেকে কিন্তু বাংলাদেশ এগিয়ে আছে, কিন্তু তারপরও আমাদের প্রত্যেক বছর কিছুটা ঘাটতি থাকে, যে ঘাটতির কারণে আমাদের প্রতিবেশী দেশ ভারত কাছে হওয়ার কারণে সেখান থেকে আমদানি করাটা অনেকটাই আমাদের জন্য সহজলভ্য হয়ে যেত, সহজ হয়, মানে যাতায়াতের ক্ষেত্রে সহজ হয়ে যায়। কিন্তু ভারত তাদের নিজেদের গোঁড়ামির কারণে হোক বা যে কোনো খারাপ মন্তব্যের যেটাই হোক, যে সব কিছুর কথা চিন্তা করে ভারত হঠাৎ করেই কিন্তু বাংলাদেশকে চল্লিশ পার্সেন্ট শুল্কতে পেঁয়াজ দেওয়ার অনুমতি দেন। তো চলতি বছরে ভারতের হিলি স্থলবন্দরের যে পেঁয়াজ রপ্তানিকারক যারা আছে, সংস্থাগুলো যারা আছে, তারা ভারতে পেঁয়াজের সংকট এবং মূল্য বৃদ্ধির অজুহাত দেখিয়ে বাংলাদেশে পেঁয়াজ রপ্তানিটা তারা মানে হঠাৎ করেই বন্ধ করে দেয়। কিন্তু পরবর্তীতে আবার তারা চলতি বছরের চৌঠা মে বা চারই মে তারা এই প্রত্যাহারটা, এই বন্ধের রপ্তানি বন্ধের যে কাজটা সেটা প্রত্যাহার করে নেয়। কিন্তু এর পরিবর্তে তারা হঠাৎ করেই পেঁয়াজের যে শুল্কটা আছে সেটা বাড়িয়ে দেয় চল্লিশ শতাংশ, যে কারণে ভারত থেকে পেঁয়াজ বাংলাদেশে আসলেও কিন্তু বাংলাদেশে পেঁয়াজের দাম কিন্তু কমেনি। আমরা এমনও গেছে যে তিনশো টাকা কেজিও পেঁয়াজ আমরা কিন্তু কিনে খেয়েছি, তিনশো টাকা। তো যেহেতু ভারত থেকে তখন পেঁয়াজ রপ্তানি করার কারণেও ভারতের পেঁয়াজ বাজারে থাকা সত্ত্বেও পেঁয়াজের দাম কমছিল না, তো এই কারণে বাংলাদেশে যে আমদানিকারক যারা আছেন বা রপ্তানিকারক যারা, তারা ভারতের থেকে পেঁয়াজ না এনে মানে অন্য দিক থেকেও চেষ্টা করছে, করার চেষ্টা করছিল যে অন্য কোনো দেশ থেকে পেঁয়াজ আনা যায় কিনা দামটা কমানোর জন্য। সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু তার মুখটা পরিবর্তন করেছে, তারা হচ্ছে মিশর এবং পাকিস্তান থেকে পেঁয়াজ আনা শুরু করেছে, যার ফলে বাংলাদেশে কিন্তু পেঁয়াজের বাজারটা কিছুটা স্থিতিশীল পর্যায়ে কিন্তু এসেছে। এবং এই কারণে দেখা যাচ্ছে যে ভারতের থেকে যেহেতু আমাদের নির্ভরতাটা একটু কমে গেছে, সেক্ষেত্রে ভারতের পেঁয়াজটা এখন বাংলাদেশে কম আসার কারণে ভারতে কিন্তু একটা প্রচুর পরিমাণে ভারতের সরকার কিন্তু একটা চাপের মুখে পড়ে গিয়েছে। ভারত যে ভারতে যারা পেঁয়াজ আমদানি মানে উৎপাদন করে, পেঁয়াজের যারা চাষিরা আছে এবং পেঁয়াজের যারা ব্যবসায়ী করে, তারা কিন্তু একটা বিশাল লসের লসের দিকে চলে যায়, যেই কারণে ভারতের সরকারের সরকারের উপর তারা চাপ প্রদান করা শুরু করে এবং তার পরিপ্রেক্ষিতে এই যে দুদিন আগে এবং নতুন সরকার আসার পরেও কিন্তু তারা নানা রকম বাংলাদেশকে হুমকি দামকি দিয়েছিল। বিভিন্ন মিডিয়ায় আমরা দেখেছি যে ভারত বলছে যে বাংলাদেশের সাথে যে রপ্তানির যে ইয়ে আছে, আমরা যে খাদ্যদ্রব্য তাদের দেশ থেকে আনি, সে আনা সেই জিনিসগুলোকে তারা বন্ধ করে দিবে। তো তাদের নিজেদের ঘোষণার কারণে নানাভাবে তারা বাংলাদেশকে ছোট করার কারণে বাংলাদেশের লোকও কিন্তু ভারতকে বয়কট করা শুরু করে দিয়েছে এবং ভারতের পেঁয়াজ খাওয়াও কিন্তু বাংলাদেশের মানুষ কমিয়ে দিয়েছে। সব অংশে হান্ড্রেড পার্সেন্ট না হলেও অ্যাটলিস্ট সিক্সটি পার্সেন্ট কমিয়ে দিয়েছে বাংলাদেশের জনগণ। সেই কারণে বাংলাদেশে কিন্তু এখন বর্তমানে ভারতের পেঁয়াজের চাহিদাটা কিন্তু অনেক অনেক কমে গেছে। তো যেহেতু ভারত সরকার দেখলো যে বাংলাদেশ নিজে থেকেই এটা বয়কট শুরু করেছে এবং ভারতের ভেতরে নানা রকম অস্থিরতা অস্থির অস্থির পরিস্থিতি বিরাজ করছে পেঁয়াজের যারা ব্যবসায়ী আছে এবং কৃষকদের ওপরে, তো ভারত না পেরে এখন তারা বাংলাদেশ টোয়েন্টি পার্সেন্ট শুল্ক তারা কমিয়ে দিয়েছে। তো হঠাৎ করে ভারত শুল্ক অর্ধেক কমিয়ে দেওয়ার একটা প্রধান কারণ হচ্ছে ভারতের মহারাষ্ট্র হচ্ছে পেঁয়াজ উৎপাদনের সবচেয়ে বড় জায়গা, যেখানে ভারতের সিংহভাগ পেঁয়াজ উৎপাদন করা হয়। তো বাংলাদেশের শুল্ক বাড়িয়ে দেওয়ার কারণে বাংলাদেশ হচ্ছে অন্য দেশ থেকে পেঁয়াজ আমদানি করা শুরু করে এবং সেই কারণে ভারতের পেঁয়াজের বাজারটা কিন্তু বাংলাদেশে অনেক কমে যায় এবং এই সব শুল্ক বাড়িয়ে দেওয়ার কারণে মহারাষ্ট্রের যারা ব্যবসায়ী আছে বা উৎপাদনকারী চাষিরা আছে তারা এক পর্যায়ে বিক্ষোভ করা শুরু করে এবং দফায় দফায় তারা নানা সময়ে তারা দফায় দফায় বিক্ষোভ করেছে এবং সরকারের কাছে তারা আবেদন জানিয়েছে এবং নানা রকম আমরা শুনেছি নানা রকম গ্যাঞ্জামও হয়েছে ভারতের মহারাষ্ট্রের ওখানে। তো এইসব কারণে আরেকটা প্রধান কারণ হচ্ছে যে সামনে নির্বাচন আসছে, তো মহারাষ্ট্রে যেন যে এখন যে মোদী সরকার তাদের যেন আসনটা ঠিক থাকে বা তাদেরকে যেন তাদের ওইখানকার জনগণ যেন স্বস্তিতে থাকে। তো নির্বাচনকে কেন্দ্র করেই আসলে মোদী সরকার এই কাজটা করেছে। আসলে মোদী সরকার কোনো কাজ আসলে তাদের পেছনে লাভ ছাড়া করে না, তারা আসলে জনগণের কথা চিন্তা করেন না। তো এই সব কারণগুলো রাজনৈতিক কারণে হোক আর যে কারণেই হোক ভারত এই শুল্কটা কমিয়েছে, কমিয়ে বাংলাদেশের আমদানিটা যে বাংলাদেশের যে পেঁয়াজ ভারত থেকে আনা হতো সেই জায়গাটাকে তারা শিথিল করার চেষ্টা করেছে। কিন্তু আমার কথা হচ্ছে যে এখন শিথিল করে তো আসলে লাভ নেই, কারণ বাংলাদেশ আমার উচিত যে ভারতের সাথে সব রকম বাণিজ্য আসলে কমিয়ে দেওয়া উচিত। ভারত নানা রকমভাবে তাদের মেইন স্ট্রিম মিডিয়াগুলোকে নানা নিউজে শোনা যায় যে আমরা কেন চিকিৎসা নিতে যাই, আসলে তারা কি মনে করে নিজেদেরকে। তো আমরা কি ওখানে ফ্রিতে চিকিৎসা নিতে যাই? আপনারা যে খাবার আমাদের দেশে পাঠান আমরা তো সেগুলো টাকা দিয়ে কিনে নিই, তাই না? টাকাও না, ডলার দিয়ে কিনে নিই, ডলার হিসেবে আপনারা নিয়ে যান। তো আমরা তো ফ্রিতে নেই না, আমরা তো আর ফকির জাতি না বা খরাতি জাতি না যে আপনাদের কাছ থেকে হাত পেতে নেই। হাত পেতে আমরা নেই না, আমরা টাকা দিই, ডলার দিই, আপনারা পেঁয়াজ দেন বা আলু দেন, যেটাই দেন না কেন, বা চিকিৎসা করতে যাও সেই টাকাটাও কিন্তু আমরা ডলারের মাধ্যমে হিসাব হয়।
তো আমরা যদি সব জায়গা থেকে আপনাদেরকে না করে দেই, আসলে বাংলাদেশে এখন ভারতকে এক পর্যায়ে বয়কট বা ভারত আউট চলছে। তো সব দিক থেকে আসলে ভারত আসলে এখন কি বলবো, আসলে মানে বাংলা ভাষায় বলতে গেলে মাইনকা চিপায় পড়েছে ভারত। এআই ভারত মনে করেছিল যে তাদের মিডিয়ার মাধ্যমে এইসব প্রোপাগান্ডা ছড়িয়ে বাংলাদেশকে আসলে দুর্বল করতে পারবে, এটা সেটা পারেনি। এবং এখন বাংলা আমরা জানি যে ভারতের বিশেষ করে কলকাতায়, কলকাতার যে হাসপাতালগুলো আছে বাংলাদেশের জনগণ যায় যেখানে গিয়ে তারা চিকিৎসা করে, এবং নিউ মার্কেট যেটা আছে যেখানে গিয়ে বাংলাদেশের মানুষেরা মানে বস্তায় বস্তায় জিনিসপত্র কিনে বাংলাদেশে নিয়ে আসে, তারা এখন মাছি মারছে তাদের মার্কেটে বসে বসে। তো সব দিক থেকে ভালো ভারতেরই আসলে লস। ভারত আসলে মানে ভাঙবে তবু মচকাবে না এমন একটা পর্যায়ে আছে। তা নিজে থেকেই তারা কিন্তু পেঁয়াজের দামটা কমিয়েছে, তাদের নিজেদের লাভের জন্যই হোক বা নিজেরা হাঁটু গেড়ে আসলে মাপ চাওয়ার মতো না হলেও সেরকমটাই চাওয়া হয়েছে। তো আমি বলবো যে ভারতের সাথে বাণিজ্য করো, বাণিজ্য করাটা দরকার, অল্প সংখ্যক, খুব বেশি না, একদমই কমিয়ে আনা দরকার। যেখানে আমরা ভারত টোটালটাই আমরা পনেরো বছর ভারতের উপরে নির্ভরশীল ছিলাম, সেই জায়গাটাকে বাদ দিয়ে ভারতের উপর নির্ভরশীলতাটাকে কমিয়ে আনা উচিত এবং ভারতকে আসলে দেখিয়ে দেওয়া উচিত যে বাংলাদেশ নিজেরা একা একা সক্ষম হতে এবং উন্নত হতে পারে। বাংলাদেশে ভারতের আসলে সহযোগিতার দরকার।
তো আপনারা ভারতের ভাই এবং ভারতের যে সরকার আছে মোদি, আমি আশা করবো যে আপনাদের আসলে একটা শিক্ষা হয়ে গেছে, না হলেও আরও কিছুদিন পরে হয়ে যাবে আশা করছি। ভালো থাকবেন সবাই।